এক কাপ সুজি ও সেদ্ধ আলু দিয়ে তৈরি করব দারুণ মুচমুচে একটি নাস্তা। এই নাস্তাটি এতটাই খেতে ভালো হয় বলে বোঝানো যাবে না। এই এক নাস্তায় সিঙ্গারা কচুরি সব কিছু স্বাদ পাবেন। আর এটা বিকেলে স্ন্যাক্স হিসেবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। বাচ্চারা একবার হাতে পেলে খুব খুশি হবে। বাচ্চা কেন, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের একটি জিনিস। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম এক চামচ মতো। তারপর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি মেজারিং কাপ দিয়ে জল দিয়ে দেব। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। আমি এটা কাপ মেপে দিচ্ছি, আপনারা যে কোনো মাপেই দিতে পারেন, যে কোনো বাটি বা মগ দিয়ে দেবেন। তাহলে ওই এক কাপের জায়গায় দেড় কাপ জল দেবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে। এবার আমি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আমি ওই কাপেই কিন্তু মেপে এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আপনারা যদি অন্য কোনো কাপ দিয়ে সুজি দেন সেই কাপেই কিন্তু দেড় কাপ জল দেবেন, তাহলে কিন্তু জলটা পারফেক্ট হবে। এবার আস্তে আস্তে এটাকে নেড়ে একটা ডো ফর্মে নিয়ে আসব। তাতে করে সুজিটা একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আটার যেভাবে ডো তৈরি করি সেভাবে একটা ডো ফর্মে চলে আসবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এটা এক ডো তৈরি হয়ে গেল। এবার একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এখানে চারটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ম্যাশ করে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নেব, যাতে কোনো লামস না থাকে বা দালা দালা না থাকে, সেভাবেই কিন্তু ম্যাশ করে নিতে হবে। একদম ম্যাশ হয়ে গেছে। আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এক চা চামচ এখানেও সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে বাদ বাকি উপকরণগুলো দেব। প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। তারপর এখানে কাঁচা লঙ্কা কেটে রেখেছি দুটো, সেটা দিয়ে দিলাম। ঝালটা নিজের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারবেন, বাচ্চা থাকলে একটু কমিয়ে দেবেন। তারপরে এখানে হাফ ক্যাপসিকাম কেটে রেখেছি আর ছোট্ট একটা বাটি দিয়ে এক বাটি মটর সেদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তারপরে আমি যে আলুটা ম্যাশ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু বা আপনারা চাইলে কিন্তু নিজের পছন্দ মতো সবজি কিন্তু দিতে পারবেন। আমি এখানে ক্যাপসিকাম আর মটর দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে এটাতে লবণ দিয়ে দিচ্ছি।
জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ চাট মশলা আর সামান্য গরম মশলার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর রঙের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। এবার এইসব উপকরণ দিয়ে আলুটাকে একটু কষিয়ে নিতে হবে, সুন্দর যাতে একটা ভাজা ভাজা হয়ে যায়। সিঙ্গারার ভিতরে যেরকম একটা সবজি থাকে সেরকমই হবে। সবশেষে আমি ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটা ততক্ষণে ঠান্ডা হতে থাক। এবারে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি ময়দা নিয়ে নেব। চামচ দিয়ে আমি মেপে তিন চামচ ময়দা নিয়ে নিলাম আর হাফ চামচ চিলি ফ্লেক্স, আর টেস্টটা একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চা চামচ সাদা তিল আর সামান্য কালো জিরে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব একটা গাঢ় না, খুব একটা হালকা না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। জলটা একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু দেখে বুঝে নিতে হবে কতটা গাঢ়। তারপরে এখানে অনেকটাই ধনে পাতা দিয়ে দিলাম। এই ব্যাটারে কিন্তু আমি কোনো রকম লবণ ইউজ করিনি। তারপরে আমার এই সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে ভালো করে মেখে নেব। আটা যেভাবে মেখে নেয় সেভাবেই মেখে নেব। আর যেভাবে রুটি তৈরি করে বড় একটা রুটি তৈরি করব, একটু মোটা হবে। একসঙ্গে আমি বড় একটা রুটি তৈরি করব, তাতে করে অনেকগুলো আমার nasta তৈরি হয়ে যাবে। এটাকে কিন্তু বেলে নিতে হবে হালকা হাতে। যদি লেগে যায় তাহলে এরকম একটু আটা বা ময়দা দিয়ে বেলে নিতে পারবেন, তাতে করে নিচে লেগে যাবে না, যেহেতু সুজি। আমার লম্বা একটা রুটি তৈরি হয়ে গেল। আমি বানানোর সুবিধার্থে লম্বা তৈরি করলাম, তাতে করে অনেকগুলোই তৈরি হবে। সাইডটা কেটে নেব, একদম চার কোনা শেপ করে কেটে নিতে হবে, এতে করে নাস্তাটা বানানোর সুবিধা হবে। সাইডগুলো রেখে পরে কিন্তু বেলে নেওয়া যাবে। এবার মাঝখান দিয়ে আর একটা কেটে নেব। আপনারা চাইলে একটা চাকু দিয়ে এভাবে কেটে নিতে পারবেন। আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে তিন ভাগে ভাগ করব, তাহলে আমার একসঙ্গে ছটা তৈরি হবে, যেহেতু রুটিটা অনেকটাই বড়।
এভাবে কিন্তু চার কোণা শেপ করে তৈরি করতে হবে। তারপরে যে পুরটা তৈরি করে রেখেছি সেটা ছোট ছোট করে দিয়ে দিলাম। এবার দেখবেন কিভাবে আমি নাস্তাটা তৈরি করে রেখে তৈরি করব। প্রথমে দুটো কর্নার একসঙ্গে মুড়ে দিতে হবে, তারপর এক এক করে আর দুটো দিতে হবে। দেখে কিন্তু বুঝতে পারছেন কিভাবে দিয়েছি। তারপরে কর্নারগুলো চেপে চেপে দিলে হবে। এখানে কিন্তু কোনো রকম জল দিয়ে মুড়ে দিতে হবে না, এমনিতেই খুব আঠালো হয় সুজি, এমনিতেই লেগে যাবে। একে একে সবগুলোই আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এটা বানানো যতটা সোজা, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এবারে আমার একটা ব্যাচ হয়ে গেল, পরেরগুলো আমি একই রকমভাবে তৈরি করে নেব। আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার এক এক করে এই গোলাটার মধ্যে একটু চুবিয়ে নেব, তাতে করে একটা কোট হয়ে যাবে। খুব একটা ভারী করে কিন্তু এই কোটটা করার দরকার নেই, হালকা করে দিলেই সুন্দর মুচমুচে হয়ে যাবে। আমি একটা প্লেটে সবগুলো একবারে চুবিয়ে নেব, তারপরে ভাজতে যাব। তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে যতগুলো এই প্যানটার মধ্যে ধরবে প্রথম ব্যাচটা আমি সবগুলোই দিয়ে দেব। একবারে যেহেতু হবে না, দুবারে দিতে হবে। এটা উল্টিয়ে পাল্টিয়ে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আশা করি recipe আজকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশান চলে যায়। একটা ব্যাচ কিন্তু হয়ে গেল, কালারটাও খুব সুন্দর চলে এসেছে আর উপর থেকে একদম ক্রিস্পি হয়েছে। এটা নামিয়ে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচটা একই রকম করে ভেজে নিলাম। দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। আমি যতগুলো তৈরি করেছি সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার সার্ভ করে নেব। এর শব্দটা শুনে কিন্তু বুঝে নিতে হবে এটা কতটা ক্রিস্পি। একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারলেন কতটা ক্রিস্পি হয়েছে আর উপর থেকে কতটা ক্রিস্পি, ভিতরে কিন্তু সুন্দর একটা পুড়ে ভরা সিঙ্গারা বা কচুরির মতোই। আশা করছি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।